আমরা এখন বইমেলায় প্রবেশ করতেছি। হ্যাঁ, এই বইমেলায় যাচ্ছি, পুলিশ ভাইরা এখানে আছে আমাদের মাঝে। হ্যাঁ, এই আমরা এখন বইমেলায় ঢুকলাম, দেখা যাক কোথায় যাওয়া যায়। এই বইমেলার এইরকম আছে, এখানে সুন্দরভাবে হাত পরিষ্কার করার জন্য। আহ, এখন আমরা হুম শিশু চত্বর বইমেলার অনেক সুন্দর একটা চত্বর। হ্যাঁ, এটা হচ্ছে শিশু চত্বর। শিশু চত্বরে গিয়ে দেখি কি কি দেখা যায়। শিশু চত্বরে এখানে সুন্দর একটা স্টল আছে। তারপরে আমরা এইখানে একটা ইয়ে পাইলাম, দেখি ভাই কি বিক্রি করতেছে এখানে।
বিকেল চারটায় বাংলা একাডেমি প্রাঙ্গণে বইমেলার মূল মঞ্চে রয়েছে আজকের নির্ধারিত আলোচনা অনুষ্ঠান স্মরণ মনিরুজ্জামান।
ছোটদের কিছু
আজকে প্রবন্ধ পাঠ করবেন মাসুম ইমতিয়াজ, আলোচক হিসেবে উপস্থিত থাকবেন সালমান
এদিকে সুন্দর সুন্দর স্টল গুলো আছে এখানে। হ্যাঁ,
আলোচনা অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন অধ্যাপক
এটা হচ্ছে চিলড্রেন বুকস বইমেলা, সুন্দর সুন্দর বইমেলায়।
মমতাজের এবং কবি হিজল জোবায়ের মুখ্যমন্ত্রী হবেন সাদর আমন্ত্রণ।
এটা ছোটদের সময় প্রকাশনী, অনেক সুন্দর। আহ একুশে বইমেলার আহ কিছু
ঘড়িতে বিকেল চারটা, তথ্য কেন্দ্রে দশম দিনের শেষ হলো।
বাংলা একাডেমি বইমেলার হচ্ছে মেলা, বইমেলার
আগামীকাল আবারও দুপুর তিনটা থেকে বিকেল চারটা, এই এক ঘন্টা সুযোগ থাকছে প্রচারের জন্য নতুন ফর্ম এবং বই নেওয়ার।
শিশু সাহিত্য। ওয়াও, অনেক সুন্দর। ছোট্ট সোনামণিদের অনেক সুন্দর সুন্দর বই আছে এখানে।
সুন্দর আরো প্রকাশনী, প্রাণের প্রাঙ্গণ, বড় ভাইদের এখানে মিডিয়া সেন্টারের একটা মূল কেন্দ্র, সময় টেলি চ্যানেল I. সকল সাংবাদিক ভাইরা এখানে নিউজ নিউজ প্রেজেন্ট করবে এখানে। এখানে কিডস জোন, সুন্দর একটা পরিবেশ আছে, হুম, দেখার মতো। হাইজিন কারিকুলাম, পরিচ্ছন্ন সুন্দর সুস্থ সুন্দর দেশ গড়ার প্রচেষ্টায়। ওয়াও। এখানে police control room, Dhaka metro police. হুম হুম এখানে আছে র্যাবের একটা কন্ট্রোল রুম, নিরাপত্তার, সামাজিক নিরাপত্তা উন্নয়নের অঙ্গীকার। এখানে কিছু স্টল দেখা যাচ্ছে। তবে আজকের দিনে মেলায় লোকের খুব একটা ভিড় নাই, নাই বলতেই চলে, কারণ এখনো দিন ভর দুপুর। এখানে হুমায়ুন আহমেদের কিছু কাকলি প্রকাশনীর কিছু বই এখানে পাওয়া যাচ্ছে। হুম, স্টলগুলো দেখবো এখন। এখানে ডিজাইনটা অনেক সুন্দর, হ্যাঁ, অনেক সুন্দর। এটা হচ্ছে প্রতিকার।
মানে ভালো, নেস্ট মানে বাসা, ভালোবাসা।
আমরা একটা সাক্ষাৎকার দেখব।
অ্যাকচুয়ালি আপনারা যেটা ভালোবাসা বলতে চাচ্ছেন সেটা তো আবার ভিন্ন স্টাইলে বলতে হয়। এটা একটা ভালোবাসা, তাই না? এই ভালোবাসা আর এখনকার যে ভালোবাসায় যে ভ্যালেন্টাইন্স ডে যেটা বলে, এটা নোংরামি হয়ে গেছে, জাস্ট নোংরামি। ভালোবাসা দেখায় করা যাবে না। আমি যদি আপনাকে ভালোবাসি, দেখলেই আপনাকে সালাম দেব। আপনার বয়স যদি যেমন সেইভাবে আমার কথাবার্তা হবে, তাহলেই ভালোবাসা হবে। আমি যখন আমাদের ডিগ্রিতে
আলোক আলোকিত মানুষ চাই বিশ্ব সাহিত্য কেন্দ্র। এখানে কন্ট্রোল। আমরা ঘুরতেছি। এটা হচ্ছে অনেক সুন্দর সবকিছু, কাগজের ওইরকম এখনো জমে ওঠেনি বইমেলা, সবাই ভিডিও নিয়ে ব্যস্ত। আমরা এখন যাব কথা প্রকাশ, তারপরে হচ্ছে জ্ঞানকোষ প্রকাশনী জমে উঠেছে। হুম আমরা এখন গার্ডিয়ান অনেক এখানে আছে ইত্যাদি ইত্যাদি, অনেক সুন্দর। বাংলা একাডেমি, এখানে বই পাওয়া যাচ্ছে। আহ এখানে হচ্ছে জুসের ভান্ডার, যে যেভাবে জুস খাবে পাওয়া যাবে। আমরা আবারও শিশু চত্বর।